হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আর একটা রেসিপি। আজকের আমার রেসিপি রেসিপিটা হলো কচুরমুখী। কেউ বলে কচুরমুখী, কেউ বলে ছড়া, আমরা কচুর ছড়াই বলি। দেখুন, কচুর ছড়াগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই ছড়াগুলোকে একটু বাপিয়ে নিব। বাপিয়ে নিলে কচুর ছড়ার লোট যে ভাপ আছে এগুলো চলে যাবে। আমার কচুর ছড়াগুলো বাপিয়ে নেওয়া হয়ে গেল। এবার হাঁসের মধ্যে ঢেলে নিচ্ছি। অন্যদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে কাঁকড়া দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। আজকে আমি কচুর ছড়াটা রান্না করব এই কাঁকড়াগুলো দিয়ে। একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে পরিমাণ মতো তেল দিলাম। কিছু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু লাল হওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এর মধ্যে এবার বাফিয়ে নেওয়া কচুর ছড়াটা দিয়ে দিলাম। দেখুন কচুর ছড়াটা দেখতে কেমন লাগছে বাফিয়ে নেওয়ার পর। অন্যদিকে আমার কাঁকড়াগুলো ভাজিয়ে নেওয়া হয়ে গেল। দেখুন, কচুর ছড়াগুলোর মধ্যে এবার আমি লবণ হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, লবণ হলুদ দিয়ে কষিয়ে নেওয়ার পর কীরকম কালার এসেছে। এর মধ্যে এবার জিরা, আদা, রসুন বাটা দিয়ে দিলাম। আবার ভালো করে মশলার সাথে এগুলো মিশিয়ে নিচ্ছি।
ইয়ে কি করছো?
হ্যাঁ,
ইয়ে কি
মশলা দিয়ে কষিয়ে নেওয়া আমার হয়ে গেল। এবার এর মধ্যে মরিচের গুঁড়োগুলো দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এর মধ্যে এবার অল্প পরিমাণে জল দিচ্ছি, তাহলে মরিচের যে একটা তেজ ভাব আছে এটা চলে যাবে। আবার ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু জল দিলে মরিচগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আমার চড়াটা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার চড়ার তরকারিটা এবার ফুটে উঠেছে। দেখুন, কষিয়ে নেওয়ার সময় প্রায় চড়াগুলো সিদ্ধ হয়ে গেল। এর মধ্যে এবার বাজিয়ে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। আপনারাও এইভাবে রান্না করে দেখবেন, কচুর চরা দিয়ে কাঁকড়া খেতে খুব দারুণ লাগে।
এবার এর মধ্যে এলাচ দারচিনি দিয়ে দিলাম। আমার কচুর ছড়া রেসিপিটা রান্না করা কমপ্লিট। আমার এই রেসিপিটা যদি আপনাদের যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কীরকম কালার এসেছে। এবারে পরিবেশনের জন্য রেসিপিটা তুলে নিচ্ছি। দেখুন, আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।